চলো না সব কিছু ঠিক করে ফেলি।
এটা আর সম্ভব না অনির্বাণ। তুমি তুমি ভালো থেকো।
শাওন, শোন, ওই তোর জন্য নাতা বানিয়ে আনছি, তাহলে ওইটা খায় নিস, আমি গেলাম।
মন খারাপ করে বসে আছে?
না, মন খারাপ এমনিতেই আগে একটু হঠাৎ করে অনির্বাণের কথা খুব মনে পড়তেছে।
তুই ওর কথা বলছিলাম, পাস্ট is past, এটা নিয়ে কেন ভাববি? ভুলে যায় এগুলো, এটা নিয়ে ভাববার সময় আছে না। দেখ আজকে ওয়েদারটা কত সুন্দর না? আমি না তোকে তো কথা বলতে চাই, কিভাবে বলবো বুঝতে পারছি আমার।
কি বলতেছিস? ভয় পাচ্ছিস মানে? খামোশ।
তুই আমার এমন ফ্রেন্ড, আমার এরকম একটা সিচুয়েশনে যেভাবে তুই আমাকে মোরাল সাপোর্ট দিচ্ছিস, মানে ব্লেসড তোর মতো একটা ফ্রেন্ড পেয়ে। বল, নিশ্চিন্তে বল, আর কিছু মনে করব
আমি না তোকে অনেক ভালোবাসি, আমি না তোকে ছাড়া বাঁচতে পারবো না।
কি নাই মানে?
সমস্যা কি বলতো, মানে ফ্রেন্ডকে ফ্রেন্ড হিসেবে ধরতে পারিস না, মেয়ে ছেলে এর মধ্যে কি সবসময় ডিফারেন্সিয়েট করতে হবে?
না মানে ব্যাপারটা দেখে কিন্তু ভুল বুঝছিস আমাকে। আসলে এমন কিছু না, আমি আসলে মানে বুঝাতে
একটা অনির্বাণ কি তোকে আসলে এই কথাগুলো বলছিল? হ্যাঁ জুয়েল, বুঝতে পার আর বলবো আমি এটা কি করছি? আমি সাথে ওই মানুষ কি তো কখনো আমার বন্ধুই ছিলি না।
হারিয়ে ফেলতে চাইনি তোমাকে, তবে ধরে রাখার সাধ্যও ছিল না। আমি জানতাম তুমি আসবে, কারণ ভালোবাসা না বলেও যতটুকু ভালোবাসা ফেলে গিয়েছিলে আমার কাছে তাও বা কম কিসে। কি হলো, সামনে আসো।
কোন মুখের সামনে আসো?
হুম। অমায়িক সুন্দর মুখের যে সৌন্দর্য অতুলনীয়, কখনো চোখে দেখিনি এমন সৌন্দর্য। কি?
তুই সুখে তুই দুঃখে মোর এই বুকে।